বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য তেষট্টি। তো তেষট্টি ভাতারি একটা ভিডিও করেছে এবং তেষট্টি ভাতারি যেটা বলতে চাইছে যে সুতপা হঠাৎ করে হঠাৎ করে দেয়ালে সুতপার পিঠ ঠেকে গেছে, সেই কারণের জন্য সুতপা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। তোমরা দেখেছো কালকে দুখানা ভিডিও সুতপা আমাদের চীনাকে নিয়ে করেছে নেগেটিভ ভিডিও। অবশ্যই নেগেটিভ ভিডিও করেছে, কারণ নেগেটিভ ভিডিও নেগেটিভ মানে বলার মতনই কাজ চীনা কালকের ভিডিওতে করেছে। সরস্বতী পুজোর যেই ভিডিওটা, যেই ব্লগিংটা চীনা দিয়েছে, সেই মানে ব্লগিংটাতে অনেক জিনিস দৃষ্টিকটু লেগেছে, অনেক জিনিস, এবং সেই দৃষ্টিকটু লাগার জন্য সেই ভিডিওটার পরে পরে হুম আমি আর ওর নাম কি বলে মিলি, রুনাদি, সুতপাদি, মুন, আমরা প্রত্যেকেই কিন্তু, মৌমিতা, প্রত্যেকেই কিন্তু নেগেটিভ ভিডিও করেছি, কারণ আমাদের কাছেও দৃষ্টিকটু লেগেছে। একটি মা আজকে চার থেকে পাঁচ মাস হয়ে গেল, এই পাঁচ মাসের মধ্যে একটি বার একটা ব্লগিংয়ে তার কোথাও মুখের মধ্যে কোনো রকম মানে কোনো বাচ্চার জন্য কষ্ট, যন্ত্রণা, আবেগ ফুটে ওঠেনি। একটা বারের জন্য তাকে আমরা বাচ্চার কথা বলতে শুনিনি। একটা ছোট ছোট কোনো বাচ্চাকে দেখে পর্যন্ত তার মুখে আমরা কখনো তার বাচ্চার কথা শুনিনি। কিন্তু কেন একজন মা কেন বারবার এইরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে থেকেছে, কিন্তু সে কেন একটা বারের জন্য তার বাচ্চার কথা বলছে না? এটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে দৃষ্টিকটু লেগেছে। আজকে এদের বক্তব্য হচ্ছে তোমরা যাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, বড় বড় ব্লগারকে নিয়ে, যখন বড় বড় ব্লগার হোক বা কোনো সমালোচক হোক, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে তাকে নিয়ে আর নেগেটিভ কথা বলতে পারবে না। কিন্তু আমরা জানি একটা মানুষ ভুল এবং ঠিক নিয়েই একটা মানুষ হয়। একটা মানুষ স্বয়ং সম্পূর্ণ মানে পুরোটাই ঠিক কোনোদিনও কোনো মানুষ হয় না, তাহলে সে ঈশ্বরে পরিণত হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে ঠিক এবং ভুলের মিশ্রণেই একটা মানুষ তৈরি হয়। সেখানে একটা মানুষের সব কিছু ঠিক, কোনো কিছু ভুল নেই, এটা কখনো হতে পারে না। কিন্তু এইসব জানোয়ারদের কথা হচ্ছে যাকে নিয়ে পজিটিভ ভিডিও করব মানে তার যদি নোংরামিও দেখি, তার যদি বজ্জাতি অজ্জাতীয় দেখি, তবুও সেটাকে আমরা ঠিক বলেই চালনা করব। যেমন এই জানোয়ার টন্ডিপের ক্ষেত্রে দলবাজি গ্রুপবাজি করে এইসব জানোয়াররা করেছে। তোমরা দেখো দিনের পর দিন একটা বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড গেন করে সিম্প্যাথি কার্ড গেন করে ভিউয়ার্সদের থেকে অর্থ লোটা হয়েছে, সেটাকে এক মানে প্রতি সময়ের জন্য সমর্থন করে গেছে। যতবার আমরা সেই দিকে আঙুল তুলেছি ততবার আমাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করা হয়েছে। সুতপা যতবার বলেছে সুতপাকে ততবার প্রমাণ করা হয়েছে যে সুতপা বাচ্চা ভালোবাসে না, সুতপার বাচ্চা নেই, সুতপা ডাইনি। সেই কারণের জন্য একটা বাচ্চাকে গিফট দেওয়া সুতপা পছন্দ করতে পারছে না বা সুতপা নিতে পারছে না, সুতপা হিংসা করছে।
বারবার ভিউয়ার্সদের মনে এই জিনিসটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজকে যদি টন্ডিপের টন্ডিপের ভুলগুলোকে যদি সঠিক সময়ে এরা ভুল বলে ধরতো, আজকে এইরকম টাকা নিয়ে নয় ছয় নয় ছয় জিনিসটা হতো না, হতো না। আজকে চীনার ক্ষেত্রে যেই জিনিসটা চীনা মানে আমরা আমরা দেখলাম ভ্যালেন্টাইন্স ডে দিনকে, সরস্বতী পুজোর দিনকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ও ঘুরতে গেল কার সাথে? ওর প্রেমিকের সাথে। এবং সেইখানে দাঁড়িয়ে প্রেমিকের সাথে ঘুরতে গেল, মা তাকে সাজিয়ে দিচ্ছে, মা মেয়েকে প্রেমিকের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য সাজিয়ে দিচ্ছে, যেখানে মেয়ের ডিভোর্স কেস চলছে, এমন না মেয়ের ডিভোর্স হয়ে গেছে, যেখানে ছেলেটি এবং মেয়ে মানে চীনা এবং ফন্দীপ দুইজনই কিন্তু হ্যাঁ আইনের দ্বারস্থ হয়েছে কিসের জন্য? ডিভোর্সের জন্য। সেইখানে তাদের বাচ্চার কাস্টাডির একটা ভাইটাল পয়েন্ট রয়েছে, বাচ্চার কাস্টাডি কে পাবে সেটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মা এবং মা এবং বাবা দুইজনেই পরকীয়ার সম্পর্কে রত হয়েছেন, দেখাচ্ছে ওপেন মিডিয়ায়, একটা সোশ্যাল মিডিয়ায় এসে মা পরকীয়ায় লিপ্ত ছিল, এটা এত দিন ধরে মানে মানে মনে মুখে বলেছে, কমিউনিটি পোস্টের মাধ্যমে ভিউয়ার্সদেরকে বলেছে, কিন্তু সরাসরি সে একজনের হাত থেকে গিফট নিচ্ছে, সেটা একজন পুরুষ পুরো বোঝা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে। সেইখানে এই জিনিসগুলো ওপেন ক্যামেরায় দেখানোটা একেবারেই ঠিক হয়নি, সেটাই কিন্তু সুতপা বলেছে। এবং যখনই এই কথাটা সুতপা বলেছে তখনই এই জানোয়ার বলতে বসে গেছে, তার মানেই তোকে চীনা লাথি দিয়েছে, তোকে চীনা পাত্তা দিচ্ছে না, সেই কারণের জন্যই তুই কি করেছিস, চীনাকে নিয়ে নেগেটিভ কথা বলতে বসেছিস, তোর দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার থেকে তুই চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেই কন্টেন্ট করবি। একটা contentcreator যদি কোনো ক্রিয়েটারের মধ্যে খারাপ কিছু দেখে, একজন সমালোচকের কাজ হচ্ছে আমি কোনো কন্টেন্ট নিয়ে কাজ করলে তার ভালোটা দেখলে যেমন ভালোটা বলবো, তার খারাপটা দেখলে তার খারাপটাও বলবো। আমি কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করছি মানে তার শুধু পজিটিভ কথাটাই বলবো তাকে নিয়ে, তার নোংরামি বজ্জাতি দেখলেও আমি সেখানে গিয়ে হাততালি দিয়ে বলবো না ভাই তুমি এটা ঠিক করেছো, এখানে তোমার কোনো ভুল নেই। তাহলে সেটা সমালোচনা, সেটাকে সমালোচনা করা বলে না, সেটাকে বলে পক্ষপাত দোষে দুষ্ট। পক্ষপাত দোষে দুষ্ট। আর পক্ষপাতিত্ব করে কখনো সমালোচনা হয় না, সমালোচনা কখনো পক্ষপাতিত্ব করে হয় না। আজকে সুতপা যেই কথাগুলো পয়েন্টগুলো বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, এবং সেই কথাগুলো যদি আজকে চীনা শোনে, চীনার মানে উন্নতি হবে। এবং চীনার গায়ে এই যে তোরা কাদা ছিটাচ্ছিস, দেখ ওই পয়েন্টটা সুতপা তো মানে তুলেছে, তার আগেই দৃষ্টিকটু লেগেছে বলেছে, তার আগে তোদের কটা ভিডিও নেমে গেছে চীনার বিরুদ্ধে।
আজকে চীনাকে যারা নোংরা করছে তারা তো উন্মুখ হয়ে রয়েছে চীনাকে আরো নিচে নামিয়ে কাদায় একেবারে পাকে ডাবিয়ে দেওয়ার জন্য। সেখানে আমরা চীনার ওয়েলউইশার হিসেবে নিশ্চয়ই চাইবো না যে চীনাকে আরো ক্ষতিগ্রস্ত তোরা করে দে, চীনাকে একেবারে মিশিয়ে দে মাটির সাথে, ও যাতে চ্যানেলে কাজ করতে না পারে, ও চ্যানেলটা যাতে নষ্ট হয়, সেটা নিশ্চয়ই আমরা চাইবো না। সেই কারণেই বারবার বারবার তার কোথাও ভুল দেখলে সেটা আমরা আঙুল দিয়ে তাকে দেখাবো যে তোর এখানে ভুল হচ্ছে। কারণ চীনা একটি বাচ্চা মেয়ে, তার এখনো অনেক অভিজ্ঞতা অর্জন করা বাকি আছে, অর্জন করা বাকি আছে। আজকে তার মধ্যে একটা ছেলে মানুষই মনোভাব রয়েছে, তার মানে বিহেভিয়ার দেখলেই বোঝা যায় যে তার মধ্যে একটা চুলবুলিপান রয়েছে। সেখানে আমরা তাদের তাদের মানে কি বলবো দিদি হিসাবে দিদি হিসাবে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে তার ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার, ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। সেখানে সুতপাও সেই কাজটা করেছে, কিন্তু ওই যে দেখ তোদের মতো জানোয়ারদের অবস্থা দেখ, সঠিকটাও নিতে পারিস না। সুতপা সঠিক কথা বললেও সেটা নিয়ে বলতে বসে যাস, তোকে কে বলেছে, তোর কি দরকার, তোর অমুক তোর তমুক। এর আগে আমরা পিয়ার ক্ষেত্রেও দেখেছি সুতপা ভালো কথা যখন বলেছে পিয়ার বাচ্চাকে নিতে পারিসনি, সেই জিনিসটাই কিন্তু ঘুরে ফিরে আজকের ডেটে পিয়ার সঙ্গে হচ্ছে, পিয়া নিতে পারছে না। কিন্তু সুতপা যেই সময় বলেছিল রে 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 করে সুতপাকে তেড়ে এসেছিলিস বলার জন্য, বলার জন্য তুই কেন বলবি, তোর বাচ্চা নিয়ে কথা বলার অধিকার নেই। হ্যাঁ, তোরা ঠিক করে দিবি সুতপা কাকে নিয়ে কন্টেন্ট করবে, তাকে নিয়ে নেগেটিভ কথা বলবে না পজিটিভ কথা বলবে, তাকে আদৌ নেগেটিভ কথা কেন বলবে, বললো তো কেন বললো, পজিটিভ বললে কেন বলবে, তোরা ঠিক করে দিবি। কে ভাই তুই, কে তুই? হ্যাঁ, তোদের মতন হনুরা কে এখানে ওয়াইটির, ওয়াইটির কে? সুতপা কাকে নিয়ে নেগেটিভ কথা বলবে, কাকে নিয়ে পজিটিভ কথা বলবে সুতপা বুঝবে, সুতপার ভিউয়ার্সরা বুঝবে। সুতপার ভিউয়ার্সরা যদি মনে করে যে হ্যাঁ এখানে ঠিক কথা বলেছে, অবশ্যই তারা অ্যাপ্রিসিয়েট করবে। আর যদি মনে করে যে ভুল কথা বলেছে, তারা অবশ্যই comment বক্সে গিয়ে মানে বলবে যে সুতপা তোমার এই জায়গাটায় ভুল হয়েছে, চীনা এটা করেনি, এটা চীনাকে তোমার বলাটা ঠিক হয়নি। ভিউয়ার্সদের উপরে আমরা এখানে ভিডিও ভিউয়ার্সদের জন্য করি, ভিউয়ার্সদের জন্য করি। ভিউয়ার্সরা কোনটা ঠিক মনে করছে কোনটা ভুল মনে করছে তাদেরকে বুঝতে দে। তুই কোন মাতব্বর, তুই কোন হরিদাস পাল মাতব্বর এখানে এসে বসেছিস যে সুতপার বিশ্লেষণ মারাতে সকাল থেকে রাত্রি পর্যন্ত বসে যাস? তোর বিশ্লেষণ, তোর ফুটোর বিশ্লেষণ, তোর ছেদার বিশ্লেষণটা আগে কর। তোর তো ভিডিও লাগানো, পড়ানো, খাওয়ানো, শোয়ানো, চোষানো, ঠাপানো, এই ছাড়া কোনো গল্প নেই তোর ভিডিওতে, এই ছাড়া তোর ভিডিওতে কোনো গল্প নেই। চীনা সুতপাকে পাত্তা দিচ্ছে না দিচ্ছে না, তোর মাথা ঘামাতে হবে না, তোর মাথা ঘামাতে হবে না। ওখানে চীনার যথেষ্ট বুদ্ধি রয়েছে, সুতপারও যথেষ্ট বুদ্ধি রয়েছে। সুতপা একবার ভুল করেছে, বলে ন্যাড়া একবারই বেলতলায় যায়, সুতপা ওই ন্যাড়া একবারই বেলতলায় যাওয়ার মতন এক একবারই ভুল করেছে, যেখানে ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির ক্ষেত্রে সুতপা পক্ষপাতিত্ব দোষে দুষ্ট হয়েছে, অন্ধের মতন ম্যান্ডির কথা শুনে গেছে আর সাপোর্ট করেছে, শুনে গেছে আর সাপোর্ট করেছে। সেখানে তার আবেগকে কাজে লাগায়নি, বিবেককেও কাজে লাগায়নি। আবেগ বিবেককে কাজে না লাগিয়ে সে শুধু ওর কথা মতন চলেই গেছে, চলেই গেছে, চলেই গেছে। আবেগকে কাজে লাগিয়েছে, বিবেককে কাজে লাগায়নি। সুতপা ম্যান্ডির ক্ষেত্রে আবেগকে কাজে লাগিয়েছে। একটা মেয়ে কি হয়েছে, তার স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, স্বামী তাকে সময় দেয় না, স্বামী তার কোনো ভালো মন্দ দেখে না, স্বামী তাকে টাইম দেয় না, স্বামী তার কেয়ার করে না, স্বামী তাকে সময় দেয় না। এইসব জিনিসগুলো মাথার মধ্যে তার এমনভাবে ম্যান্ডি ঢুকিয়েছে, আর সেই জায়গায় সুতপা আবেগপ্রবণ হয়ে গিয়ে আবেগ দ্বারা চালিত হয়ে সুতপা ওই ভুলের পর ভুল, ভুলের পর ভুল করে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে সুতপা আবেগটাকে সরিয়ে রাখতে শিখেছে, বিবেক দিয়ে কাজ করতে শিখেছে। যেখানে মনে হবে ঠিক, সেখানে ঠিকটা ঠিক জায়গায় ঠিকভাবে বলবে। তাতে যাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে তার বিরুদ্ধেও যদি সেই কথাটা যায় বলবে, বলবে। কারণ আমরা এখানে সত্যিটা বলতে এসেছি, কারো পক্ষপাতিত্ব করে তলা চাটতে বসিনি ভাই, তোদের মতন তোদের মতন পক্ষপাতিত্ব করে তলা চাটতে বসিনি। তোরা দেখ সকাল থেকে রাত্রি পর্যন্ত গ্রুপবাজি, লবিবাজি আর চাটাচাটি, মাখন লাগানো, অয়েল লাগানো, এইতেই তোরা বসে আছিস। একটা সত্যি কথা সত্যিভাবে বলতে গেলে দশ বার চিন্তা করিস, এটা সত্যি, এই কথাটা বলবো, এই কথাটা বলবো, এখান থেকে যদি ল্যাং খাই, ওই কথাটা বলবো, ওখান থেকে যদি ল্যাং খাই, এর বিরুদ্ধে যাব, এর বিরুদ্ধে গেলে এ যদি আবার আমার কোনো জায়গা থেকে ভান্ডা কিছু ফোড়ে। আমাদের সেরকম ব্যাপার নেই ভাই, আমাদের সেরকম ব্যাপার নেই। আমরা যেটা ঠিক সেটাকে ঠিক বলবো, যেটা ভুল মনে হচ্ছে সেটাকে ভুল বলবো, ডেসপারেটলি ভুল বলবো। আমাদের কোথাও ভুল হচ্ছে না, হচ্ছে না। আমাদের ভিউয়ার্সরা আমাদের আঙুল দিয়ে বলবে, tanushree দি এখানে ভুল করছো, tanushree দি ওখানে ভুল করছো, tanushree দি তুমি এটা ঠিক বলেছো। তোকে মানে বিশ্লেষণ মারাতে হবে না, বিশ্লেষণ মারাতে হবে না। সুতপার ভিউয়ার্সরা যথেষ্ট সিনসিয়ার। সুতপার ক্ষেত্রে তারা প্রখর দৃষ্টিতে সুতপাকে ওয়াচ করে প্রতিদিন। কোথাও যদি সুতপার ভুল হয় তারা comment বক্সে গিয়ে লিখে আসে, comment বক্সে গিয়ে লিখে আসে। তোর মতন না একজন মা হতে না পারা মহিলাকে যখন বাজা বলে সেখানে গিয়ে হাততালি দিয়ে আসে তোর ভিউয়ার্সদের মতন। করে না, করে না। তাদের আবেগ, তাদের বিবেক, তাদের সমালোচনার দৃষ্টিকোণ থেকে কোনো জিনিসকে দেখা, প্রত্যেকটা ব্যাপারে তাদের যথেষ্ট ওয়াকিবহাল, তারা তাদের যথেষ্ট সেন দৃষ্টি রয়েছে। হুম, কাজেই তোকে বিশ্লেষণ করতে হবে না, তোকে বিশ্লেষণ করতে হবে না। সুতপার যদি মনে হয়, আমাদের যদি মনে হয় চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে হবে, করব, অবশ্যই করব। ভুল হলে অবশ্যই নেগেটিভ কথা বলবো, আবার ঠিক হলে অ্যাপ্রিসিয়েট করে মাথায় তুলে বলবো, না সাব্বাস সাব্বাস, ঠিক করেছিস, একদম ঠিক করেছিস। আমরা প্রত্যেকটা মানুষ চীনাকে যারা সমর্থন করি তারা চীনার ডোমেস্টিক ভায়োলেন্সকে দেখে চীনার পাশে দাঁড়িয়েছি।
চীনার পরকীয়াকে সমর্থন করার জন্য চীনার পাশে দাঁড়ায়নি। চীনার পাশে চীনা একজন কি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার একটি মেয়ে, তাই হিসাবে ওর পাশে দাঁড়িয়েছি। একটা মেয়েকে বিয়ের পরপর কম্প্রোমাইজ করতে হয়েছে দিনের পর দিন তার স্বামীর সাথে সান্নিধ্য পাওয়ার, স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য তাকে কম্প্রোমাইজ করতে হয়েছে দিনের পর দিন। তারা স্বামী স্ত্রীর মাঝখানে তার শাশুড়ি শুয়ে তাদের স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সম্পর্কে ব্যাঘাত ঘটিয়েছে। সেই জিনিসগুলোকে আমরা বোঝার চেষ্টা করেছি। একটা মা কোন পরিস্থিতিতে তার বাচ্চাকে ফেলে রেখে আসতে পারে সেটাকে চিন্তা ভাবনা করে বিশ্লেষণ করার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। কিন্তু আজকের ডেটে পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও যখন চীনার মধ্যে তার বাচ্চার জন্য কোনো রকম আবেগ দেখছি না, কোনো রকম বাচ্চা সম্বন্ধে বাচ্চা সংক্রান্ত কোনো কথা তার মুখে দেখছি না, সেটাও আমাদের দৃষ্টিকটু লেগেছে, সেটাও ভিউয়ার্সদের সামনে তুলে ধরেছি। ভিউয়ার্সরা বলবে আমরা ঠিক বলেছি না ভুল বলেছি, ঠিক বলেছি না ভুল বলেছি। কালকে অনেক পয়েন্ট অফ ভিউ থেকে চীনার ভিডিওটাকে বিশ্লেষণ করা হয়েছে, অ্যানালাইসিস করা হয়েছে। তোরা সব প্রত্যেকে দেখেছিস, প্রত্যেকে করেছিস বিশ্লেষণ, অ্যানালাইসিস। একজনের ভিডিও দেখলেই বোঝা যায় যে তোদের প্রত্যেকের ভিডিওতে তোরা কি বলতে পারিস, কি করতে পারিস। কারণ তোরা গ্রুপবাজি লবিবাজি করে ভিডিও করিস, গ্রুপবাজি লবিবাজি করে ভিডিও করিস। কিন্তু আমাদের ভিডিও দেখ, এক একজনের ভিডিও দেখবি এক এক রকম পয়েন্ট অফ ভিউ থেকে তারা কথা বলছে, তারা অ্যানালাইসিস করছে। কারণ তারা দলে বিশ্বাস করে না, তারা স্বতন্ত্র কি এটা স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করতেই তারা ভালোবাসে এবং করে। আজকের ডেটে দাঁড়িয়ে সেটা কিন্তু প্রমাণিত। কালকের ভিডিও দেখ, হ্যাঁ, মিলি একরকম ভিডিও করেছে, মুন একরকম ভিডিও করেছে, মৌমিতা একরকম ভিডিও করেছে, সুতপা একরকম ভিডিও করেছে, রুনাদি একরকম ভিডিও করেছে, আমি একরকম ভিডিও করেছি। প্রত্যেকটা ভিডিও আলাদা, প্রত্যেকটার ভিডিওর মানুষের প্রত্যেকজনের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা বিশ্লেষিত হয়েছে তাদের ভিডিওর মধ্যে। কিন্তু তোরা দেখ, একটা জিনিসের কয়েনের এপিট আর ওপিট নিয়ে তোরা আলোচনা করিস। কয়েনের এপিটে হ্যাঁ কেউ বলবে গু লাগা আছে, কেউ বলবে মুত লাগা আছে, এই হচ্ছে তোদের বিশ্লেষণ। একই কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে তোরা ভিডিওর মধ্যে বলিস, তার মধ্যে আলাদা কিচ্ছু নেই, আলাদা কিচ্ছু নেই। আজকে চীনা যদি প্রকৃত প্রকৃত সমালোচনা নিতে পারে, তাহলে চীনাকে কোন কোন জায়গা থেকে আমরা সাবধান করেছি, চীনা অবশ্যই সাবধান হবে, চীনা অবশ্যই সাবধান হবে এবং চীনার বাড়ির লোকও সাবধান হবে। আর আশা করি এই ভুলটা দ্বিতীয় দিন চীনা ক্যামেরার সামনে এসে করবে না। কারণ চীনা একটি বাচ্চা মেয়ে, তার এখনো চুলবোলাপন রয়েছে, চুলবুলাপন এখনো রয়েছে। সে অনেক জায়গায় অনেক জায়গায় তার ওই মানে তার স্বভাবজাত ইসের জন্য, স্বভাবের জন্য সে এইসব জিনিসগুলো করে ফেলে। কিন্তু সেটা তাকে বুঝতে হবে, সে একটা বড় ব্লগার, সে সব কিছু ওপেন ক্যামেরায় এসে হ্যাঁ দেখাতে পারে না।
যেখানে তাদের এখনো ডিভোর্স হয়নি, যেখানে তাদের ডিভোর্স কেসটা চলছে, যেখানে বাচ্চার কাস্টাডির মতন একটা গুরুত্বপূর্ণ ইস্যু এখনো রয়ে গেছে, সেখানে যা ইচ্ছা তাই তারা করতে পারে না, সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছে চেষ্টা করেছে এবং আশা করি সুতপার ভিউয়ার্সরা এবং চীনা নিশ্চয়ই সুতপা কি বলতে চেয়েছে বুঝতে পেরেছে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্য অবশ্যই করো।